দেন দেন গুলো দিয়ে দেন।
ঢাকায় টাকা ওরে আসেন।
কি হচ্ছে ভাই এখানে? ভাই এখানে কি হচ্ছে ভাই? এত এত লোকজন এক জায়গায় কেন বুঝলাম না।
আসলে আমরা এখন
ডাইনামিক স্পিন.
হ্যাঁ আমরা এখন একটা আয়োজনের সামিল হয়েছি। এটা আমাদের আয়োজনের দ্বিতীয় পর্ব আজকে। তো উপস্থিত যারা আছে তাদের নিয়ে ছোট্ট পরিসরে আয়োজনটা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো উক্ত আয়োজনের হোস্ট হিসাবে আছে আমাদের সাদ্দাম স্যার, যিনি
ক্যামেরাম্যান,
ক্যামেরাম্যান.
ক্যামেরার পিছনে আছে। আর
প্রধান অতিথি
প্রধান অতিথি কারে দেওয়া যায় আজকে?
Chief guest, chief guest
হ্যাঁ, না, এর আগে তো
প্রধান অতিথি আমাদের, না, হ্যাঁ অবশ্যই মুজাফফর ভাই,
অবশ্যই মোজাফফর স্যার।
তাই
হ্যাঁ প্রধান অতিথি।
cashier.
ভালো লাগলো।
ওকে, তাহলে আমরা প্রধান অতিথির কাছ থেকে
আমরা যারা আমরা হলো গরিব। হ্যাঁ,
না
আমরা বিশেষ ব্যক্তিবর্গ।
না আমরা সার্বিক তত্ত্বাবধানে আছি আমরা সকলে।
ওকে, আমাদের প্রথম আলো পত্রিকা থেকে যে সাংবাদিক সাহেব এসেছেন, সুদূর কোথা থেকে আসছেন? বরিশাল থেকে না?
Kolkata.
বলে কলকাতা।
হ্যাঁ, আর কলকাতা থেকে সাংবাদিক আসে? ওকে, বরিশাল থেকে আসছে। তো আপনি প্রধান অতিথি যে আছেন আমাদের চিফ গেস্ট, তাকে আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার একটা রিকোয়েস্ট রাখবেন আশা করি।
আসসালামু আলাইকুম। আমি প্রথম আলো পত্রিকা থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে অনুষ্ঠান এখানে হচ্ছে এটা সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য প্রকাশ করুন।
ওকে, প্রথমত বলবো প্রথম আলো পত্রিকার সাংবাদিক এবং ক্যামেরাম্যান উপস্থিত যারা আছে সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ খুব সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আর বিশেষ করে এটা আসলে মান্থলি একটা আমাদের গেম, এটাতে এটা সবার মত মত বিনিময়। আর এখানে যে একটা মানে আমরা একত্রিত একটা ছোট একটা অ্যামাউন্ট এটা নিয়ে যেই পাবো just lottery, dynamic spin wheel, but এটাতে আমরা একটা এনজয় ফিল করি। এটা আমাদের জন্য আমার মনে হয় এটা খুব সুন্দর একটা উদ্যোগ। আর বিশেষ করে এই উদ্যোগটা ফার্স্ট টাইম নেওয়া যে ব্যক্তি যার থেকে এটা আসছে স্পেশালি তাকে thanks.
ধন্যবাদ জানাই।
হ্যাঁ, আমার এতটুকুই বলার। ওকে, আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ আপনাকে।
আল্লাহ হাফেজ।
এইবার তাহলে আমাদের মূল কার্যক্রমের মধ্যে চলে যাওয়া যাক।
মূল কার্যক্রমে
ওকে, হ্যাঁ।
এই সাংবাদিক সাহেব তো ক্যামেরা উল্টা ধরছে, ইয়া বুম তো উল্টা ধরছে। হ্যাঁ, রাইট রাইট।
ঠিকই আছে,
কোনো সমস্যা নাই।
এটা বলতে চাইছি
উপরে ও ঘুরে ধরাটাই ঠিক আছে, ঠিক আছে।
সময় নেই আমাদের, আর হাতে মাত্র দশ মিনিট সময় আছে, বাসায় যাব।
শুরু করা যাক।
ওকে, আমাদের আমাদের আজকের এই অনুষ্ঠানে তবারক হিসেবে কি আছে?
ও
তবারক হিসাবে আমি তো সুদূর মুম্বাই থেকে, মুম্বাই, ও কলকাতা থেকে, কলকাতা মুম্বাই, ঠিক আছে।
কি মুম্বাই, এটা এসে ইয়া থেকে
কলকাতা মুম্বাই
ওই হইলো আর কি, যেখান থেকে হোক।
না,
যে কথা হলো, আমি আমি একটু আমি একটু বলি, আসলে আমাদের যে আজকের ডাইনামিক যে স্পিন, যেটা আসলে এখানে সবার ভিতরে না পালসটা একটু আপ ডাউন করতেছে, ওই জন্য যাতে এই পালস দিয়ে যেন সেই পালসটাকে ঠিক করা যায়, এই জন্যই আর কি এই ব্যবস্থাটা হয়েছে।
দুবাই থেকে আসছে, দুবাই। হ্যাঁ, এই জন্য এই ব্যবস্থাটা হয়েছে। সবাই
এই জন্য আসলে এটার মাধ্যমে আয়োজক কমিটিকে ধন্যবাদ না দিয়ে পারি না, এজন্য অসংখ্য ধন্যবাদ।
না, আমি ছোট করব না, আপনাকে বড় করবো আর কি।
হ্যাঁ, আমরা মনে হয়
কিন্তু আমি তো একটা
মানে কে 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 হবে,
এই কারণে আমি আসার খুব ইচ্ছা।
উইনার
কোটিপতি,
কে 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 হবে কোটিপতি,
মিলিয়নিয়ার
খুব সুন্দর।
কে কে হবে সেই সৌভাগ্যবান? হ্যাঁ, এটা
সৌভাগ্যবতী।
সেটা দেখতে হলে আর আমাদের আর অল্প কিছুক্ষণ অপেক্ষা করতে।
এটা সময়ের ব্যাপার।
Spinning ready.
তাহলে আমরা স্পিনে যাচ্ছি।
One click, only one click.
হ্যাঁ হ্যাঁ, ready,
Excel
Ready.
one two three, spin.
three go to.
বললাম না স্যার, আপনার নাম উঠবো।
কে কে হলো উইনার?
আজকে আজকের উইনার মুজাফফর ভাই।
আজকে আমাদের মুজাফফর স্যার।
উইনার, হ্যাঁ, বাহুবল আছে, গুড গুড, ভেরি গুড।
জি স্যার। শরীর বন্ধ করেন।
এবার আমাদের উইনার হচ্ছে, বুম তো হয়ই নাই, আমাদের উইনার হচ্ছে মাননীয় চিফ গেস্ট কাম আমাদের সবার senior sir Muzaffar sir, and ওনাকে ওনার অনুভূতি জানানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। কই বুম কই?
এই দেখুন
হুম,
ধরেন বুম ধরেন। আপনার উপ উপহার পুরস্কার পেয়ে, লটারি পেয়ে আপনার কেমন লাগছে, অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
ধন্যবাদ। না, রিয়েলি আমার অনেক ভালো লাগছে, অনেক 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 ভালো লাগছে, যেটা আমি এখানে বলে বোঝাতে পারবো না। আমি অলরেডি বাসায় এটা শেয়ার করছিলাম যে আজকে আমি, আমার মনে হয় আমি টাকাটা পাবো, আর আমার টাকাটা দরকার। একদম সত্যি কথা বললাম, হ্যাঁ, টাকাটা দরকার।
আচ্ছা,
বাসায় এটা নিয়ে কথা হয়েছে, বলছে যে ঠিক আছে, যদি তুমি পাও আমাদের এটা এই কাজে মানে ব্যবহার করা হবে। তো সত্যি আমি, আমার মনে হয় আমার চাওয়াটা মানে হ্যাঁ বাস্তবায়ন, আমি এতে খুব খুশি।
রিজিক ছিল আজকে।
ওকে, তাহলে আপনার আপনার আনন্দের সাথে আমরা আনন্দিত। তো আমি আমাদের আমাদের যে ইয়ে আছে, আমাদের যে অ্যাকাউন্ট, কি বলবো,
ঠিক আছে।
Account department head
chief chief accounts manager Mohammad Mohammad Alamgir সাহেবকে অনুরোধ করব যে না টাকা পরে, আগে হলো তবরক,
টাকাগুলো
মিষ্টি মুখ করতে
তোমারও
মিষ্টি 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 মুখ কোত্থেকে আসছে? মুম্বাই থেকে না?
মুম্বাই থেকে।
মুম্বাই থেকে যে পালস আসছে, এই পালসটা সবার মধ্যে বিতরণ করার জন্য।
সুদূর মুম্বাই।
এটা একটু ভাগে দুইটা করে চাই আছে, তাহলে আমাদের শ্রদ্ধেয় স্যারকে
অবভিয়াস
আমরা thank you.
দিয়েই, তারপরে আমাদের হইলো
ওদের দেন আগে, তারপরে আমরা
এ ওয়াহিদ,
কই ওয়াহিদ ভাই কই?
কয়টা থাকে থাকার কথা না।
না সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ,
কটা থেকে কটা?
এই ই কই সাংবাদিক কই?
এই যে স্যার, আমি
এই ওয়াহিদ সাহেবকে এই অনুষ্ঠানের অনুভূতি সম্পর্কে কিছু কিছু বলার অনুরোধ করার মানে অনুরোধ করার জন্য অনুরোধ করা হলো যে আপনি বলেন যে
অনুরোধ করার জন্য অনুরোধ করছি, আপনি স্যার আপনার মূল্যবান বক্তব্য প্রদান করুন।
মোজাফফর স্যার যে লটারি যে জিতলো তার যে অনুভূতি সে প্রকাশ করছে, আর আপনার অনুভূতি কি সেটা যদি একটু বলতেন।
আমার অনুভূতি খুবই ভালো, মুজাফফর স্যার পাইছে, খুশি আমি। আমি চিন্তা করছিলাম যে আজকে আমি পাবো।
আচ্ছা,
অবশ্যই আশা থাকাটা স্বাভাবিক।
প্রথম নাম আমার আসছিল, বলছে আজকে আমি পাবো, কিন্তু তো পাওয়া হলো না।
আচ্ছা,
তবে আমার মনে হয় আমি লাস্টেই পাবো স্যার, এই জন্য আমি এই অংশগ্রহণ করতে চাই না।
ওকে।
ধন্যবাদ।
এখন আমাদের আরও একজন ক্যান্ডিডেট ছিল, হ্যাঁ, মানে স্ট্রং প্রতিদ্বন্দ্বী ছিল মোজাফফর স্যারের, যে সে মনে মনে তার প্রয়োজনও ছিল, পাশাপাশি সে খুবই খুবই সে কনফিডেন্ট ছিল, এক্সাইটেড ছিল যে সে অলরেডি পুরস্কার জিতে গেছে, আমাদের রবিন সাহেব।
আকাঙ্ক্ষাও ছিল,
তো সে তো পুরস্কারটা জিততে পারে নাই যে কোনো কারণে হোক, তার কপালে নাই।
তাহলে তারও কিছু অনুভূতি।
তাহলে তার অনুভূতিটা কি যদি একটু বলতেন সাংবাদিক সাহেব।
আমরা মনে হয় তার ফেস কাটিং দেখে বুঝতে পারছি যে
হাসি দেওয়া নিষেধ।
আমি এই কষ্টে আর কোনো কিছু বলতে পারতেছি না, সরি, রাখলাম।
খুবই মর্মাহত। ওকে ওকে এখন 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 আমাদের সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে
সমাপ্ত দিয়েছিল স্যার।
হস্তান্তরের সময়।
যে আমাদের যে লটারি জিতেছেন আমাদের মোজাফফর স্যার।
মিলনীয়
হ্যাঁ।
ওকে, এখন এখন হচ্ছে সেই কাঙ্ক্ষিত সময়, আমাদের লটারি জিতেছেন আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধেয় প্রধান অতিথি কাম আমাদের সম্মানিত মেম্বার আমাদের কমিটির, টো কমিটির। তো উনি আজকে লটারি জিতেছেন। এখন অন্যান্য টিম মেম্বারদের অনুরোধ করব তার হাতে লটারির যে মূল্যবান টোয়েন্টি থাউজেন্ড টাকা এটা তুলে তুলে দেওয়ার জন্য। কই সেই টাকা? ওকে ওকে, এটা কোটির কাছাকাছি আছে,
কোটিপতি নিয়ে আলোচনা ছিল।
আজকের কোটিপতি
কোটির কাছাকাছি আছে। এখন এখন মোজাফফর স্যার হাতে তুলে দিচ্ছেন সেই কাঙ্ক্ষিত লটারির টাকা। ওকে ওকে ওকে, thank you.
কে নিল?
কে পাইলো রে, কে পাইলো?